হ্যালো, আমি মোহাম্মদ মেজবাউদ্দিন, আমার বয়স 33। আমি ফেনী জেলার অন্তর্গত সোনাগাজী থানায় আমার বাড়ি। আমি ডিপিআরসি হসপিটালে নেটে দেখি এখানে আসছি চিকিৎসা করার জন্য। আমার মেরুদণ্ডের ডিসে সমস্যা হয়েছে, ডিস প্রলাপস হয়েছিল। এই কারণে আসার পরে আমি এখানে আজকে 8 দিন এখানে চিকিৎসা নিতেছি। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো চিকিৎসা এখানে। এখানে যারা ডাক্তার এবং যারা অ্যাটেন্ডেন্স আছে বা যারা ফিজিশিয়ান, তারা খুবই ভালোভাবে রুগী টেক কেয়ার করে এবং জান প্রাণ দিয়ে চেষ্টা করে যে রুগী কীভাবে রুগীটাকে ভালো করা যায়। এই ওষুধটার কারণে কোনো কাজই আমার দ্বারা সম্ভব হচ্ছিল না। আমি হাঁটতে পারতাম না, হাঁটলে পায়ে ঝিনঝিন করতো, তারপরে মেরুদণ্ডের মধ্যে ব্যথা অনুভব করতাম। এটা আমি আরও আগে আরেক হসপিটালে গেছি, ওখানে এমআরআই করাইছি, ওরা বলছে যে এরকম তোমার ডিস প্রলাপস হয়েছে। তখন পরবর্তীতে আমি আমার শ্বশুরের মাধ্যমে জানতে পারলাম নেটে যে ডিপিআরসি হসপিটালে এ ধরনের বাত ব্যথা পঙ্গুত্ব বা এই এটা আর কি, যেটা এখন এই আমার যেটা হয়েছে এটা ডিস প্রলাপস, PLID যেটাকে বলা হয়। এখানে আমি যদি বলি, প্রধান ডাক্তার যিনি শফিউল্লাহ প্রধান, উনি খুবই আন্তরিক। উনি রোগীদেরকে তার অঙ্গ প্রত্যঙ্গের যে মুভমেন্ট ওগুলো আগে দেখে শনাক্ত করে যে কিভাবে রুগীটা কি রোগ হয়েছে, তাকে কিভাবে ট্রিট করতে হবে, ট্রিটমেন্ট দিতে হবে। আর এখানে যারা আছেন অন্যান্য ডাক্তাররা চেক আপে যায়, ওরাও ভালো, সবসময় খোঁজখবর রাখে। আর যারা নিজে প্রত্যক্ষভাবে যারা কাজ করে এখানে, এই যারা ফিজিশিয়ান, তারাও সবচেয়ে ভালো রোগীর জন্য গাইড করে, সবচেয়ে ভালো চিকিৎসা দিতেছে ওরা। আল্লাহ তাআলা ওদের উসিলায় রোগীদেরকে ভালো করতেছে। আলহামদুলিল্লাহ, আমি এতটুকুই বলবো, আমি সন্তুষ্ট এখানে ট্রিটমেন্ট করে। হ্যাঁ, আমার মতো এরকম যারা হাঁটা চলায় কষ্ট, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা অনেকেই জানেন না, প্রত্যন্ত অঞ্চলে গ্রামগঞ্জে আপনারা আছেন, কোথায় ভালো ট্রিটমেন্ট হয় কোথায় কি আপনারা ওটা জানেন না। হয়তো এই ভিডিওটা দেখে আপনারা উপকৃত হবেন। আপনারা এখানে এসে ভর্তি হন এবং ট্রিটমেন্ট নিন। এখানে ভালো ট্রিটমেন্ট দিয়ে ডাক্তাররা খুবই আন্তরিক। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সারা জীবন সুস্থ থাকতে পারি, আমার এই সমস্যাটা যেন আর কখনো না আসে, এই কারণে আপনারা সবাই দোয়া করবেন। আর আপনারা, আমার অনুরোধ রইল, আপনারা এই সমস্যা যদি পড়েন অবশ্যই অবশ্যই এই হাসপাতালে এসে আপনারা নিজেদের ট্রিটমেন্ট করে নেবেন। ধন্যবাদ, thank you.
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।